সবুজ শস্যে ঘেরা গ্রাম পদ্মরাগ। সেখানে দাদির সাথে থাকে সবুজ।
সবুজ ভাইয়ের শরীর একদম আলাদা। তার উচ্চতা প্রায় 7 ফুট।
দেখো দানবটার পোশাকের কি দশা!
ছেঁড়া লুঙ্গি পরে বীর সেজেছে। সবাই আমাকে দেখে শুধু হাসে। আমাকে ভদ্র পোশাক পরতে হবে। দাদি, আমাকে 50,000 টাকা দাও। আমাকে মানুষের মতো বড় হতে হবে। টাকা মানুষকে বড় করে না রে।
শপথ কর, তুই অপচয় করবি না।
আজ দামি পাঞ্জাবি আর জুতো কিনবো। সবাই আমাকে আজ সম্মান করবেই। হাসপাতালের সামনে এক করুণ দৃশ্য।
ওরে আল্লাহ, আমার সন্তানকে বাঁচাও।
বোন, আপনি এভাবে কাঁদছেন কেন?
আমার সন্তান মৃত্যুর সাথে লড়ছে ভাই। 50,000 টাকা লাগবে আজই। টাকা না দিলে নিঃশ্বাস বন্ধ হবে।
পোশাকের চেয়ে জীবনের দাম বেশি। শিশুটিকে আজ বাঁচাতেই হবে আমাকে। এই নিন টাকা, তাড়াতাড়ি জমা দিন।
আপনার সন্তানের কিচ্ছু হবে না বোন।
আপনি মানুষ নন, আপনি দেবদূত ভাই।
তাড়াতাড়ি যান, ডাক্তার ডাকুন বোন।
সব টাকা তো শেষ হয়ে গেল। দাদিকে এখন কি জবাব দেব আমি? আমি তোমার এই ত্যাগ দেখেছি সবুজ। তোমার মতো মানুষই আজ খুব দরকার। আমাদের এনজিওতে কাজ করবে তুমি? হ্যাঁ, তোমাকে সম্মান এবং বেতন দুই দেব। সেবা করাই আজ আমার মূল লক্ষ্য। সবুজের শরীর এখন মানুষের আশার আলো। প্রথম বেতনের টাকা আজ হাতে পেলাম। দাদির জন্য আজ বড় উপহার কিনব। দাদির জন্য এই শাড়িটাই সবচাইতে সেরা। সুন্দর পছন্দ ভাই, দাদি অনেক হাসবে। আজ সবুজের চেহারাই বদলে গেছে একদম। সবুজ ভাই এখন সত্যিকারের বড় মানুষ। দাদি, আমি আজ সত্যকারের মানুষ হয়েছি। এই নাও তোমার জন্য রেশমি শাড়ি।
তুই আজ সত্যিকারের বড় মানুষ হয়েছিস। তোর সবুজ শরীর এখন সোনার মতো।
আমাদের ক্ষমা করো, তুমি আসল বীর। মানুষের কাজই তার আসল পরিচয় বন্ধুরা।
দামি পোশাকের চেয়ে পরিষ্কার মন দামি। ভালোবাসা দিলে ভালোবাসাই ফিরে আসবে। আজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।